নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সো এই মুহূর্তে আমরা চলে এসেছি রিলায়েন্স ট্রেন্ড আমাদের এখানে, যেখানে 70% অফ চলছে, মানে প্রতিটা জামা কাপড়ের ওপর 70% ডিসকাউন্ট দিচ্ছে। এখন বর্ষার সময় চলছে, তো চলে এলাম আমরাও সবাই হই হই করে নাচতে নাচতে 70%-এর লাভ উঠাতে। তো আপনাদেরও জানিয়ে রাখি, যাদের একদম খুব ইচ্ছে যে রিলায়েন্স মল থেকে এখন শপিং করবেন, তার বাজেটটা খুব কম। এটাও দারুণ লাগছে, এটাও কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে, ফাটাফাটি। হ্যাঁ, তোমার কোনটা কোনটা পছন্দ হয়েছে দেখো, নাও। তো চলে এলাম 70% লাভ ওঠাতে। একে তো আমরা শপিং এমনিতেই করি, শপিং আমাদের একটা ফেভারিট জিনিস, ফেভারিট ফেভারিট কাজ আমাদের সবার। তো চলে এসেছি বাস, আপনাদেরও যাদের নেওয়ার আছে প্লিজ চলে আসুন। খুব লিমিটেড টাইমে পর্যন্ত আছে, কারণ এখন মনসুন টাইম, সেজন্য 70% ডিসকাউন্ট চলছে অনলি লিমিটেড প্রাইসে। এই যে এই দিকের জিনিসগুলো 70% অফ চলছে, বাট এই দিকের কোনো জিনিসের ডিসকাউন্ট নেই, এই যে নো ডিসকাউন্ট চলছে। তো বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে আমি অপেক্ষা করছি, এটা ট্রায়াল রুমের বাইরে, কেননা ট্রায়াল রুমের আন্দার তো আমি যেতে পারি না। তো এটা তিধার পাপা ওর কিছু জামা কাপড় নিয়ে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে গেছে। তো এইখানটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও কিছু বলছিলাম, বাট স্পিকারের আওয়াজ আসছিলো বলে এখন মিউট করে আমাকে ভয়েস ওভার দিতে হলো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের আমার কালেকশান আজকের কেনা শপিংয়ের মধ্যে কোনটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আপনাদের কমেন্টে আসে অবশ্যই আমি থাকবো। আর দেখুন তাহলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একদম স্কিপ করবেন না, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই অবশ্যই ভালো লাগবে। শপিং তো সমস্ত মেয়েদেরই ভালো লাগে, পছন্দ হয়। মানে শপিং ব্যাপারটাই এরকম যে রোজ দিন বিনা কারণে, কারণে তো শপিং করা একটা আলাদা ব্যাপার, আর কোনো কারণ ছাড়াই বিনা রিজনে যে শপিং করার মজাটা, সেটা একমাত্র হয়তো আমি ওই আনন্দটা পাই। কারণ মানে আমরা হুটহাট করে আমার বর আমি মানে কোনো কারণ ছাড়াই যে আজকে পুজো, আজকে বিয়েবাড়ি, তবেই কিনতে হবে, নাহলে কিনতে হবে না, এটা কিন্তু আমাদের মধ্যে নেই। আমাদের মন হলো চলো কিনে নিই তো কিনে নিই। আমরা রোজ দিন কিছু না কিছু কিনছি, রোজ দিন কিছু না কিছু হচ্ছে। তবে ঠাকুরের দয়ায় সত্যি আমার মা বাবার আশীর্বাদে এরকম একটা মানুষও পেয়েছি। আপাতত যেটা চাইছি, যেটা করতে বলছি শুনছে বা হচ্ছে। আর শপিং তো সমস্ত মেয়েদের একটা মানে স্বপ্নের, কি বলবো একদম, আমার তো ভীষণ ভীষণ মানে প্রিয় একটা জিনিস, যে নতুন নতুন জিনিস পরবো, নতুন নতুন ড্রেস কিনবো, নতুন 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 নতুন, মানে একবার দুবার যেটা পরে নিয়েছি সেটা আর যেন মনে হয় পরতে ইচ্ছা করে না। তো বাস এইটুকুই, আর কি বলবো, দেখতে থাকুন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
এইগুলো সব হয়ে গেল ত্রিধার পাপার 5টা শার্ট আর একটা ব্লেজার নিয়ে ভেতরে গেছেন ট্রায়াল রুমে। সো এবার আসবে আমার পার্ট, এগুলো ওনার হয়েছে, মানে 70%-এর অফারটার মোকা তো তুলতে হবে। বাট আবার একটা প্রবলেম হয়েছে জানেন তো কি প্রবলেমটা হচ্ছে, সব বরাবর সাইজ নেই, জানি না কেন উল্টোপাল্টা, যেগুলো আমাদের দরকার সেই সাইজগুলো নেই, আর যেগুলো দরকার সেগুলো মানে কি বলবো পড়ে আছে ফালতু। দেখি বাবু, এই দেখ, ওয়াও লাগছে, দেখ ওয়াও, ফ্যাবুলাস, ওয়াও দারুণ লাগছে।
ঠিক আছে, আরো বড় ছিল
Blazer blazer just like looking like wow, দারুণ লাগছে রে বাবু, এটা হেভি লাগছে ব্লেজারটা।
এটা, কিন্তু হয়েছে, এর থেকে বড় হলে ঢলকাই হয়।
না এটা রেখে দিতে পারো, দারুণ লাগছে কিন্তু।
5,000 টাকা দাম।
হ্যাঁ 5,000 টাকা দাম। হ্যাঁ ওই ব্লেজারের তো দাম একটু নেয়, আর কি করবে, তার মধ্যে 70% অফ। এই এতগুলো শুধুমাত্র আমার কর্তারাজের হয়েছে, এখনও আমার দিকে যায়নি এখনও। চলুন তাহলে আমার দিকে যেতে হলে তো একটু অপেক্ষা করতেই হবে, কারণ ও ট্রায়াল দিয়ে দিয়ে দেখছে, সাইজের এখন প্রবলেম হচ্ছে না। চলে এলাম আমার মেয়ের জন্য কিড কালেকশানে, ক্রিডে। আমার মেয়ের জন্য আমরা কিছু নেবো না সেটা হয়?
এসব মিক্স বলছে, এসব নয়।
মিক্স। এ বাবু এই জিন্সটা দেখ, বাবু এই জিন্সটা দেখ, এই দেখ আমার মেয়ে, আমার মেয়ের, এই দেখ, এই দেখ, এইটা, এইটা
70% নয়, কিন্তু 70% নয় বলছে।
একবার একবার দেখো এই জিন্সটা।
দেখ আর কি আছে, দেখে তো নিলাম।
না এটা ভালো লাগছে না,
ভালো না, কিন্তু বেশ স্টাইলই আছে, কিন্তু মিক্স আছে বললো, ছাড়ো
না না এসব ফ্রক টক নেবো না, এইসব নেবো না, ওয়ান পিস পিস নেবো না।
বাকি সব খেলা।
মকায় চকা মেরেছে, মকে মেয়ে চকা আমার বডি মেরে দিয়েছে।
আমি অনেকদিন থেকেই দেখছিলাম তো 70% আমার।
মকায় চকা আমার বডি মেরেছে। ফ্রেন্ড আপনারাই কমেন্টে জানান আমার এই ব্লেজারটা কীরকম লাগছে। আমি একটা ব্লেজার নিয়েছি, আমার হাজব্যান্ড একটা ব্লেজার নিয়েছে। আশা করি আপনাদের ভালোই লাগবে, দেখুন, সাপোর্ট করুন। আজকে শপিং স্পেশাল আমার ব্লগসটা আছে, প্রচুর শপিং গিয়েছিলাম একটু দেখতে, দেখার পরিবর্তে এত কিছু কিনে ফেললাম কি বলবো। এই জায়গাটা আমি আবার চলে এলাম, এখানে কিছু টি শার্ট আর প্যান্ট দেখতে, জিন্স, যেটা আপনারা দেখেছেন, আমি দেখিয়েছি। তো এখানে ফের আমরা ঘুরতে চলে এসেছি যাতে আমি আমার মন মতো, মানে সাইজ এখন আর পাওয়া যাচ্ছে না আমার। আমি এর এখন সাইজটা অনেক লুজ করে ফেলেছি না, আপনারা জানেন, নতুন মানে সমস্ত কিছুটা পুরোনো জামা কাপড় কিছু হচ্ছে না, মানে এস সাইজ, এমও লাগছে না। মলের কাপড় জামা মানে এস সাইজ, আর সেটা খুব কম পাওয়া যাচ্ছে, এমও পাওয়া যাচ্ছে, মানে যেগুলো খুব কম এখন, জানি না কেন সব নিয়ে চলে গেছে না জানতে, মানে এইগুলোর কি কোনো খুব দরকার আছে? দেখুন এই যে এইখানে সব জামা কাপড়গুলো ট্রায়াল রুমে আসছে, নতুন নতুন জামা কাপড় পরছে, ভিডিও ফটো বানাচ্ছে, চলে যাচ্ছে, নিচ্ছে না। মানে তাহলে যারা নেবে, এই যে জামা কাপড়গুলো এখানে এইভাবে অবস্থায় পড়ে আছে, এরা একটু একটু হয়তো এ দিয়ে সাফ সাফাই করে আবার রেখে দেবে। কি বলবো আর।
এসো।
Billing counter. বন্ধুরা দেখুন আমার হয়ে গেল শপিং করা কমপ্লিট, বিলিংও হয়ে গেছে, আমি বাইরেটা চলে এসেছি। ঠিক আছে, তাহলে চলুন টাটা বাবাই। আজকের মতো আমার ব্লগসটা এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগস দেখতে থাকবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কোনটা আপনাদের ভালো লেগেছে।